Hey everyone, welcome back to Suhani Debnath, মানে আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো আজকে হলো 29 ডিসেম্বর, আর কিবার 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 বৃহস্পতিবার, শুক্রবার। তো আজকে হলো 29 ডিসেম্বর শুক্রবার, আর এখন টাইম হচ্ছে দুপুরে 2টা। আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। সকাল থেকে করতে পারতাম, কিন্তু ভেবেছিলাম আজকে করবো না, কিন্তু এখন ভাবলাম কেনই না করে থাকবো। তো ঠিক আছে, মা গেছিলো সকাল সকাল বাজারে, অনেক সকাল সকাল বাজারে গিয়ে অনেকে সবজি টবজি কিনে আনলো। কারণ কি, এই যে প্রিয়ার বার্থডে গেছে, তো প্রত্যেক বছর বড়দি মানে প্রিয়ার বার্থডের সময় কিছু একটা করে আর কি, ফুড ফর লাইফের জন্য, মানে যেটা জগন্নাথ মন্দিরে দেয়, তো ওটার জন্য মানে মাকে বলেছিল যে এবছরও করবে। তো যার জন্য মা গেছিলো বাজারে খিচুড়ি প্রসাদ আর কি। তো যা কিছু আনার মা সকাল সকাল নিয়ে আসলো। তো আমি এটা পরে জানতে পারলাম আর কি, আমি ঘুম থেকে আসার পর মা দেখি রান্নাঘরের মধ্যে অনেক কিছু সবজি টবজি, মানে আমার ওঠার আগেও মা বাজার গিয়ে সবজি টবজি এনে আবার মানে ঠিকঠাকও হয়ে গেছে। আমি তো তখন উপরে আসলামই না, মানে এত দেরি করি আমি, মানে মারও অনেক জলদি সকাল সকাল গেছিলো, আবার 7টার দিকে করে গেছিলো। তো ঠিক আছে, অনেক কিছু সবজি আনলো, তো তোমরা একবার দেখে নাও। আর ওটা ফুড ফর লাইফটা হবে হয়তো 1 জানুয়ারিতে, আমরা সবাই যেতে পারি, মা তো যাবেই, আমিও যেতে পারি। আমি লাস্ট ইয়ারও গেছিলাম, মানে ডিসেম্বরে, মানে জানুয়ারিতে, জানুয়ারি 2023 যেটা 1 জানুয়ারি ছিল, তখন আমিও গেছিলাম। তখন তো আমি একদম নিউ নিউ ছিলাম, তো এখন তো এক বছর পুরোনো হয়ে গেছি। তো এবছরও যেতে পারি, তো যখন যাবো তখন তো তোমাদের সাথে শেয়ার করবোই। আর কি কি এনেছে একবার তোমরা দেখে নাও।
ওটার মধ্যে জল অল্প ধরবি না।
এখানে দেখো কত রকমের সবজি, আলু, বিনস, বাঁধাকপি, ফুলকপি, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, টমেটো, শিম, মিষ্টি কুমড়, গাজর, শসা, এখানে আছে ডাল টালগুলো, এখানে দেখো কতগুলো ধনে পাতা। তো এগুলো তো হচ্ছেই। আর আজকে হলো আমাদের বাড়িতে রান্নাবান্না করা হয়েছে হলো বিরিয়ানি, তো veg biryani. আর বিরিয়ানিটা করেছে আমরা, মানে আমি না, আমি শুধু একটু রেডি সেডি করে দিলাম, করেছে হলো মা। ওটাতে শুধু আলু আর ফুলকপি, দেখতে অনেক সুন্দর হয়েছে। এখন খেয়ে টেস্ট করবো। মা বানিয়েছে যখন কোনো সন্দেহ নেই এটা টেস্টি হবে, বাট তোমরা একবার দেখে নাও। এই হলো আমাদের বিরিয়ানির প্লেট, এটা হলো আমার প্লেট। আমি নিয়েছি বিরিয়ানি, সাথে শসা, আর এখানে নিয়েছি হলো পকোড়াটা হচ্ছে, দাঁড়াও মা এটা কোয়ালি।
পকোড়া, ফুলকপি পকোড়া, ফুলকপি পকোড়া কি ফুলকপি পকোড়া খাও। এটা
তো এটা হলো আমার প্লেট, এখানে আছে বিরিয়ানি, সাথে আছে শসা, আর এটা হলো শিম চচ্চড়ি, আর এটা হলো বিরাটের, বিরাটে শুরু করে দিয়েছে। এখানে আছে এক্সট্রা বেশি, এটা কি বাঁধাকপি পকোড়া, যেটা এখনো হচ্ছে, মা এখনো নেয়নি, মার তো ভোগে দেওয়া আছে প্রসাদ। আর এটা পেঁয়াজা কিছুই নিল না। আর এখানে হচ্ছে গরমা গরম পকোড়া।
প্রসাদে গোবিন্দে নাম মনে বৈষ্ণবে স্বল্প পুণ্য একজন শরীর বিদ্যা জল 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 জীবে।
সাগর তার মধ্যে জিহ্বা উঠিল সুদেহমতি তাকে যেটা কঠিন সংসারে কৃষ্ণ বড় দয়াময় কহিবারে কৃপা যায় তপসাধন শিলা ভাই সেই জন্য পায় রাধা কৃষ্ণ গুণগা প্রেমে ডাকে চৈতন্য নিতাই জয় শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।
এখন তো কি বিরিয়ানি কি প্রসাদ কন যে
মহাপ্রসাদ কি জয়।
হ্যাঁ,
বিরিয়ানি প্রসাদ আর কি
সো আমাদের সুহানি দেবনাথ এখন ঠুসা শুরু করবে,
ঠোসা এটা কি ভাষা?
ঠোসা শুরু করবে। ছি ছি ছি, কি ভাষা, ঠোসা শুরু করবে,
গোসাই
ঘুষা শুরু করবে।
আমার ফাইট চলবে।
এক শ্বাসে নিয়ে নেবে। ও আচ্ছা, ভিডিওতে হচ্ছে না,
আমি একবার মানে টেস্ট করে দেখি আগে বিরিয়ানিটা কিরকম হয়েছে।
তারপরে এক শ্বাসে নেবে নাকি? অন ফেক রিয়াকশন দিয়ে দাও। ওয়াও,
হ্যাঁ, সাধুর সাথে ফেক রিয়াকশনে কি আছে? মাখা দেখো মজা হচ্ছে।
আস্তে আস্তে খাচ্ছ যে,
হরে কৃষ্ণ।
এক শ্বাসে নেবে না?
যেটা ভগবানের যখন দিছি সাধু হয়ে দিই।
আমি শিম চচ্চড়িটা একবার টেস্ট করে দেখি।
মিষ্টি মিষ্টি।
প্রিয়া কি স্বাদ বুঝে গো মা, বললো মিষ্টি মিষ্টি, পুরা ঝালে লবণের মজা হয়েছে।
হরে কৃষ্ণ।
Very good.
আজকে না খাওয়া দাওয়া শেষ করে আমি আর প্রিয়া একটু রেডি সেডি হয়ে ছাদের উপরে গেছিলাম ইনস্টাগ্রামে রিলস করার জন্য। আর আমার মাথা থেকে একেবারেই বের হয়ে গেছে যে এই জিনিসটা আমি একটু ভ্লগের জন্য মানে একটা ভিডিও ক্লিপ নিব। সত্যি কথা ভুলে গেছিলাম। আর এখন এডিট করার সময় দেখছি যে আরে আমি তো কোনো ভিডিও ক্লিপই নিইনি। তাই আমি ভাবলাম কেননা যে কয়েকটা ক্লিপ আছে আমাদের, মানে আমরা কীভাবে ভিডিওগুলো করেছিলাম, কী কী কথা বলেছিলাম, তো এগুলো তোমাদের সাথে শেয়ার করি। অ্যাকচুয়ালি বিহাইন্ড the scene আর কি। আর শুধুমাত্র আমি আর প্রিয়া একা ছিলাম না ওখানে, আমার শাশুড়ি মাও মানে একটু সময়ের জন্য গেছিলো আমাদেরকে হেল্প করার জন্য। আমরা অবশ্য ডাকিনি, নিজে থেকেই গেছিলো। তোমরা বুঝতেই পারছো যে একটা ভিডিও করার জন্য আমরা কতটা স্ট্রাগল করি, শুধু শুধু এমনি এমনি হয়ে যায় না ভিডিও। তো তোমাদের যখন একটা লাইক পাই বা একটা সুন্দর কমেন্ট পাই, সত্যি খুব ভালো লাগে। তো বাস ওটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। আর যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তো জলদি জলদি সাবস্ক্রাইব করো, আমি কিন্তু অপেক্ষায় আছি। আর আমরা যে এতটা সময় লাগিয়ে সেজে গুজে ছাদের উপরে দাঁড়িয়ে রোদ্রে পুড়ে এতগুলো ভিডিও ক্লিপ নিয়েছিলাম, সেই ভিডিও ক্লিপের দ্বারা আমি কয়েকটা ভিডিও বানিয়েছি যেটা আমি ইনস্টাগ্রামে পোস্ট করেছি। একটা তোমরা এখন দেখতেই পারছো। তো এরকম আরও অনেকটাই ভিডিও আমি ইনস্টাগ্রামে পোস্ট করেছি। তো আমি চাই তোমরা যেন ইনস্টাগ্রামেও আমাকে ভালোবাসা দাও, যেভাবে ইউটিউবে আমাকে ভালোবাসা দিচ্ছ। তো আমি ইনস্টাগ্রামে তোমাদের থেকে ভালোবাসা পাওয়ার জন্য অপেক্ষায় আছি। আজকের জন্য শুধু এতটুকুই, দেখা হবে অন্য একটা ভিডিওতে। বাই।